দেন সামনে আরেকটা আছে, এই সামনে আরেকটা আছে আর ওয়ান ফাইভ। সাইড করবো, এমনি সাইড দিয়ে দিব। আর ওয়ান ফাইভ যদি চালাই দেশে, ঠিক আছে, এগুলারে এগুলার ভাব দেখলে মনে হয় যে এরা এরাই শুধু বাইক চালায়। না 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 না, দুনিয়ার মানে পুরো মালয়েশিয়ার ভিতরে এরাই শুধু বাইক চালায়, এক যে ভাবটা। এই রে গাড়ি কই রাখছি রে? ওই দেন সামনে আরেকটা আছে, এই সামনে আরেকটা আছে আর ওয়ান ফাইভ। সাইড করবো, এমনি সাইড দিয়ে দিব। সাইড দেওয়ার মতো মারলে ঘুরন লাগে, বুঝেন নাই? আর ওই যে আর ওয়ান ফাইভে একটা এক্সজস্ট দেখলাম মাত্র, খের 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 করে, ভাবটা মনে হইতেছে বাইক ওর একলাই। আমি তো ভয় পাইছিলাম যে আর ওয়ান লয়ে মানে বেরোইছে, পরে দেখি না আর ওয়ান ফাইভ। আমি বুঝলাম না, আমি ছাইরা দিলাম আমার বাইক খালি বামে টানে, জিনিসটা চেক করে দেবো না, ওজন লওয়ার লেগে না, শুধু বামে যায় না। আমি কি সমস্যা আছে?